হচ্ছে বেসিকটা দেখবেন। অধ্যায় 9 না বলতে, হ্যাঁ, অধ্যায় 9 পুরোটাই, 9.1 9.2 পুরো সবগুলোর মধ্যেই কাজে লাগবে। অধ্যায় 9, এটার নামটা হচ্ছে আপনাদের ত্রিকোণমিতি, ঠিক আছে? ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি, এটা নামের মধ্যে এটা সবকিছু। খেয়াল করে দেখেন, এটা নামে কি আছে? ত্রি, ত্রি অর্থ বোঝায় তিন, ত্রি অর্থ বোঝায় তিন, আর কোন বলতে বোঝায় কোণ, তাই না? কোণ বলতে বোঝায় কোণ, অর্থাৎ তিনটা কোণ। আপনার তিনটা কোণ লাগবে। এখন তিনটা কোণ কিসের মধ্যে পাওয়া যায়? তিনটা কোণ পাওয়া যায় ত্রিভুজের মধ্যে, তাই না? ত্রিভুজের মধ্যে আপনার তিনটা কোণ থাকে, তিনটা কোণ থাকে। এই কারণে এই ত্রিভুজ দিয়েই হচ্ছে আমাদের ত্রিকোণমিতির কাজ। এখন কোন ত্রিভুজটা আপনি ব্যবহার করবেন? আপনি ব্যবহার করবেন সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ বলতে কোনটা বোঝায়? সমকোণী ত্রিভুজ বলতে বোঝায় যেই ত্রিভুজটার একটা কোণ সমকোণ থাকে, ঠিক আছে? যেই ত্রিভুজের একটা কোণ সমকোণ থাকে সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। এখন সমকোণ বলতে বোঝায় 90 ডিগ্রি। 90 ডিগ্রি মানে আপনার হচ্ছে একদম লম্ব, লম্ব 90 ডিগ্রি বলতেই বোঝায় আপনার লম্ব। ধরেন কোনো একটা ভূমির উপরে যদি কোনো কিছু লম্বাকারী থাকে তাহলে সেটা হচ্ছে আপনার 90 ডিগ্রি, ঠিক আছে? তাহলে এ হচ্ছে আপনার একটা সমকোণী ত্রিভুজ। এখন এই সমকোণী ত্রিভুজটাকে আপনি যদি চিহ্নিত করেন যে এ বি সি দ্বারা যদি চিহ্নিত করেন, চিহ্নিত করার পরে এখন এখানে একটা জিনিস খেয়াল করবেন, এখানে তো আপনার কোণ আছে, কয়টা কোণ আছে? একটা কোণ আছে, দুইটা কোণ আছে, তিনটা কোণ আছে। ধরেন আপনার কোশ্চেনের মধ্যে এরকম একটা কোণ এখানে দেওয়া থাকলো, হ্যাঁ, এরকম একটা কোণ দেওয়া থাকলো। এই কোণটাকে ত্রিকোণমিতির ভাষায় প্রকাশ করা হয় থিটা দিয়ে। কি দিয়ে প্রকাশ করা হয়? থিটা দিয়ে। এই থিটাটা লেখা হয় এইভাবে, আপনি যদি দেখেন এই থিটাটাকে প্রকাশ করা হয় এইভাবে, এরকম গোল দিবেন, দেওয়ার পরে এরকম মাঝখান দিয়ে এরকম একটা টান দিয়ে দিবেন, থিটা দিয়ে প্রকাশ করে। অনেক ক্ষেত্রে এটাকে আলফা দিয়েও প্রকাশ করে, বিটা দিয়েও প্রকাশ করে, আবার গামা দিয়েও প্রকাশ করে। আবার কোনো কোনো জায়গায় দেখবেন এ বি সি ডাইরেক্ট এরকম দিয়েও প্রকাশ করতেছে। হ্যাঁ, এখন হ্যাঁ এটা gamma, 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 alpha beta gamma, এটা আপনার নাইনে পড়ছেন এই জিনিসটা, আলফা বিটা গামা পড়ছেন।
বিটার পরেরটা কি? বিটার পরেরটা কি? কি? গা।
এখন খেয়াল করে দেখেন এই ত্রিভুজটা এখন আমাদের ফার্স্ট একটা কাজ আছে। কাজটা হচ্ছে কি, এখানে খেয়াল করবেন, যেটা হচ্ছে আপনার 90 ডিগ্রি আর যেখানে হচ্ছে আপনার কোণ আছে, এই যে রেখাটা, এই রেখাটাকে বলা হয় ভূমি। রেখাটাকে কি বলে? ভূমি বলে। এই থিটার অপোজিট যে লম্বা রেখাটা সেটাকে বলা হয় লম্ব, সেটাকে বলে লম্ব। আর যেটা সবচেয়ে বড় থাকে সেটাকে বলা হয় অতিভুজ। আপনার ত্রিকোণমিতি বুঝতে হলে ত্রিভুজটার প্যাটার্নটাকে বোঝা লাগবে। প্যাটার্নটা বুঝতে পারছেন কি বললাম? আপনার 90 ডিগ্রি আর যেখানে থিটা আছে ওই বাহুটাকে বলা হবে ভূমি, ওটার ঠিক অপোজিটে যে থিটা, থিটার অপোজিট যেটা সেটাকে বলা হবে লম্ব, এবং সবচেয়ে বড় যে বাহুটা সেটাকে বলা হবে অতিভুজ। ঠিক আছে, এই পার্টটুকু আপনাকে বুঝতে হবে। এখন ধরেন আমরা তো এই ত্রিভুজেরটা দেখলাম, ধরেন অন্য কোনো একটা ত্রিভুজ আঁকি যদি, হ্যাঁ অন্য কোনো একটা ধরেন ত্রিভুজ আঁকি, অন্য একটা ত্রিভুজ আঁকলাম, এ ধরেন এ, এ ধরেন বি, এই ধরেন সি। ধরেন আমার এইখানে থিটা দেওয়া আছে আর এটা হচ্ছে আমার 90 ডিগ্রি। তাহলে আমার এখানে ভূমি কোনটা হবে বলেন তো? এ বি, বি সি না এ সি, কোনটা হবে এখানে ভূমি?
বিসি।
হ্যাঁ না, বিসি ভূমি হবে না, এখানে ভূমিটা হবে এ বি, কারণ আপনার এ এর সাথে আর বি এর সাথে কোণ দেওয়া আছে, তার মানে আপনার ভূমি হবে এ বি, এটা হবে আপনার লম্ব, আর সবচেয়ে বড় যেহেতু এটা, এটা হবে আপনার অতিভুজ।
বিসি তাহলে ওই কোন কোনটা থিটা কোন জায়গায় বসবো?
থিটা এই যে এটা, এটা থিটা, তাহলে এটার এখানে থিটা বসে দেবেন, শেষ, সহজ জিনিস।
ঠিক আছে।
তাহলে বুঝতে পারলাম তো জিনিসটা, হ্যাঁ এতটুকু তো বুঝলেন।
জি।
এখন আসেন, আপনার এই ত্রিকোণমিতি করার জন্য আপনার 6টা কোণ আপনার লাগবে। কয়টা কোণ? 6টা।
6।
6টা কোণ কি কি? ওই 6টা কোণের নাম হচ্ছে আপনার sine, cos, tan, cot,
Tan, cosec, আ
sec, cosec। হ্যাঁ, এই 6টা জিনিস আপনার লাগবে। এখন এই প্রত্যেকটাকে আপনার এই এদের সাথে হচ্ছে একটা থিটা বসবে। এখন থিটা বসতে পারে, যদি এ বলে এ বসবে, যদি আলফা বলে আলফা বসবে। কথাটা বুঝতে পারছেন? মানে মোট কথা এদের সাথে একটা আপনার কোণ বসাইতে হবে। হ্যাঁ, এখন মেইনলি এদের নাম হচ্ছে এই জিনিসটা। এখন আসেন আপনাদের এই জিনিসগুলোর সাথে এখন একটু পরিচয় হন। এই জিনিসগুলো মনে রাখার অনেক সহজ কিছু উপায় আছে। উপায়গুলো হচ্ছে আপনার এই যে সাইন, এই যে সাইন, এই সাইন হচ্ছে আপনার, এই যে সাইন, ধরেন আমি সাইনের সাথে থিটা দিলাম, হ্যাঁ সাইন থিটা, এই সাইন থিটাটা হচ্ছে আপনার এই কসেক থিটার উল্টা। এই কারণে এটাকে লেখা হয় এইভাবে sin theta equal 1 by cosec theta. কথাটা বুঝতে পারছেন? এই cos theta হচ্ছে sec থিটার উল্টা, তো আপনার এই cos থিটাটাকে লেখা হয় 1 বাই sec theta. আর হচ্ছে এই tan হচ্ছে cot উল্টা, তো আপনার এইটাকে লেখা হয় tan theta equal 1 by cot theta. এখন যেহেতু আপনার হচ্ছে sin cosec উল্টা, cos sec উল্টা, tan cot উল্টা, তাহলে ঠিক একইভাবে cot এর উল্টা tan, sec এর উল্টা cos, cosec এর উল্টা sin, ঠিক একইভাবে এটার উল্টা এটা। তাহলে এই জিনিসটা আপনার হচ্ছে এরপরে এইভাবে লিখতে পারেন যে sin যেহেতু cosec, তাহলে আপনি লিখতে পারেন যে cosec theta equal 1 by sin theta. তারপরে হচ্ছে আপনার sec theta equal to 1 by cos theta. এরপরে হচ্ছে আপনার cot theta equal to 1 by tan theta। হ্যাঁ, মানে জিনিসটা হচ্ছে এটা যেহেতু এর উল্টা, তাহলে এ ও এর উল্টা। কথা বুঝতে পারছেন? এই হচ্ছে আপনার সহজ সূত্র, এই হচ্ছে এদের খুব সহজ কিছু সূত্র। এখন এইখানে আর দুইটা সূত্র আছে। আর দুইটা সূত্র হচ্ছে কি, আর দুইটা সূত্র আছে, সেই দুইটা সূত্র হচ্ছে tan থিটার আর cot থিটার। tan থিটার একটা সূত্র আছে, সেটা হচ্ছে sin theta by cos theta, এটা tan থিটার একটা সূত্র। আরেকটা সূত্র হচ্ছে আপনার cot theta, মানে tan এর উল্টা যেহেতু cot, তাহলে দেখেন tan এর উল্টা যেহেতু cot, তাহলে এখানে cosটা আছে নিচে, cot এর ক্ষেত্রে cosটা হয়ে যাবে উপরে আর সাইনটা এসে পড়বে নিচে, যেহেতু tan এর উল্টা cot, তাই না? এই কারণে হচ্ছে এটার উল্টা হয়ে গেছে, জাস্ট এটা এরকম উল্টে গেছে। তাহলে এতটুকু পার্ট বুঝতে পারছেন?
জি।
ত্রিকোণমিতি এতটুকু বুঝতে পারছেন? ঠিক আছে, এতটুকু বুঝলে এবার হচ্ছে আপনাদের মেইন কিছু সূত্রের মধ্যে আপনি যাবেন। মেইন কিছু সূত্রের মেইন সূত্রগুলো কি কি একটু দেখেন। মেইন কয়েকটা সূত্র এখন আপনাদের দেখাবো। সেটা হচ্ছে এই যে এখানে বললাম না লম্ব, ভূমি, অতিভুজ, এদের কাজটা কি? এদের কাজটা এখন আপনি একটু দেখবেন। এদের কাজটা এদের সাথে যখন মিক্স হয়ে যায় তখন এদের কাজটা হয় এরকম। দেখেন এদের কাজটা তখন হয় এরকম, ধরেন সাইন থিটা, এই সাইন থিটার একটা সূত্র আছে, সেটা হচ্ছে লম্ব বাই অতিভুজ। সাইন থিটার সূত্র হচ্ছে লম্ব বাই অতিভুজ। তারপরে আসে আপনার cos theta, cos থিটার একটা সূত্র আছে, cos থিটার সূত্র হচ্ছে আপনার ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, এটা হচ্ছে cos থিটার সূত্র।
অতিভুজ।
এরপরে আসে হচ্ছে আপনার tan theta, tan থিটার একটা সূত্র আছে, হ্যাঁ tan থিটার একটা সূত্র আছে, সেটা হচ্ছে লম্ব বাই ভূমি।
লম্ব বাই ভূমি, লম্ব
এতটুকু গেল আপনার।
হ্যাঁ, এতটুকু গেল। এখন দেখেন এই যে এই তিনটে সূত্র পাইলেন না, এখন একটু খেয়াল করেন তো, cos হচ্ছে কার উল্টা? সাইনের উল্টা।
সাইনের।
তাহলে cos যেহেতু সাইনের উল্টা, তাহলে আমরা কি এখানে লিখতে পারি না যে cosec theta equal to সাইনের অতিভুজটা আছে নিচে, এটার অতিভুজ হয়ে যাবে উপরে, এটার অতিভুজ হয়ে যাবে উপরে, আর নিচে এসে পড়বে আপনার লম্বটা। সহজ না জিনিসটা?
জি।
ঠিক একইভাবে যেহেতু cos এর উল্টা sec, তাহলে কি আমরা লিখতে পারি না যে sec theta equal to অতিভুজটা নিচে, অতিভুজটা হয়ে যাবে উপরে, অতিভুজটা হয়ে যাবে উপরে, আর হচ্ছে ভূমিটা এসে পড়বে নিচে। সহজ না জিনিসটা? অতিভুজ বাই ভূমি। আর ঠিক একইভাবে আপনার tan এর উল্টা যেহেতু cot, তো আপনি লিখবেন cot theta equal to cot এর আপনার হচ্ছে ভূমিটা নিচে, ভূমিটা হয়ে যাবে উপরে, আর লম্বটা এসে পড়বে নিচে।
ভূমি বাই লম্ব। লম্ব।
এতটুকু পার্ট বুঝতে পারছেন? হ্যাঁ, এখন আসেন দেখেন এতগুলো সূত্র আপনার মনে রাখা খুব কঠিন, কোনটা কি এই সূত্রটা মনে রাখা খুব কঠিন।
জি জি।
এখানে হচ্ছে আপনি তিনটা কথা দিয়ে সূত্রগুলো মনে রাখতে পারবেন। তিনটা কথা দিয়া, সে কথাগুলো হচ্ছে আপনার এই এক নাম্বার কথা আমি বলে দিতেছি আপনাদের, দাঁড়ান এটা একটু মেরে দেই।
সাগরে
হ্যাঁ, এক নাম্বার কথাটা হচ্ছে সাগরে লবণ আছে।
ও কি
এটা মানে তিনটা আর কি প্রবাদ বাক্য, বুঝছেন, এগুলো মনে রাখা। দুই নাম্বার কথাটা হচ্ছে কবরে ভূত আছে।
লম্ব।
আর লাস্ট যেটা তিন নাম্বারটা, ওটা হচ্ছে টেরা লম্বা ভূত। এখন আসেন এদেরকে দিয়ে আপনি সূত্র কেমনে মনে রাখবেন? এদেরকে দিয়ে সূত্র মনে রাখার ওয়ে কি? খেয়াল করেন, সাগরে বলতে সাইন বোঝাচ্ছে, লবণ বলতে লম্ব বোঝাচ্ছে, আছে বলতে অতিভুজ বোঝাচ্ছে। তারপরে কবর, কবর বলতে কস বুঝাইতেছে, ভূত বলতে ভূমি, আছে বলতে অতিভুজ। সেম একইভাবে টেরা বলতে ট্যান, লম্বা বলতে লম্ব, ভূত বলতে ভূমি।
ভূমি।
তাহলে দেখেন এই তিনটা লাইন মনে থাকলে আপনার এই তিনটা সূত্র মনে থাকবে, আর এই তিনটা সূত্র মনে থাকলে আপনার এই সূত্রগুলো মনে থাকবে, কারণ এগুলো হচ্ছে এগুলো উল্টা, একদম সহজ জিনিস।
জি।
কি কি কিসের উল্টা? সাইনের উল্টা হচ্ছে কসেক, কসের উল্টা সেক, ট্যানের উল্টা কট। একদম সহজ জিনিস। তাহলে মনে রাখবেন কোন তিনটা? এই তিনটা মনে রাখবেন, তাইলেই হচ্ছে আপনার। এই দেখেন এতগুলো সূত্র মনে রাখার জাস্ট এই তিনটা লাইন, এই তিনটা লাইন মনে রাখলে আপনার সবগুলো মনে থাকবে। সহজ না জিনিসটা? ত্রিকোণমিতি একদম সহজ।
সাগরে লবণ আছে,
এখানে সাগর বলতে বোঝায় সাইন, লবণ বলতে লম্ব, আছে বলতে অতিভুজ, ঠিক আছে? জাস্ট এগুলো মাথায় রাখবেন, এগুলো মাথায় রাখবেন, তাইলেই শেষ।
কবরে ভূত আছে।
এখন দেখেন আপনারা মোটামুটি হচ্ছে ত্রিকোণমিতির অনেকটা সূত্র করে ফেলছেন।
লম্বা।
হ্যাঁ, এখন হচ্ছে আপনাদের কিছু মেইন সূত্র একটু খেয়াল করেন। এখন হচ্ছে আপনাদের একদম ম্যাথমেটিক্যাল কয়েকটা সূত্র দেখা লাগবে। ওই ম্যাথমেটিক্যাল সূত্রগুলো দেখলে আপনাদের মোটামুটি শেষ। এই ত্রিকোণমিতির ম্যাথমেটিক্যাল কয়েকটা সূত্র আছে, ম্যাথমেটিক্যাল সূত্রগুলোও সহজ, ম্যাথমেটিক্যাল সূত্রগুলোও সহজ। সূত্রগুলো হচ্ছে আপনার ফার্স্ট সূত্র হচ্ছে sin square theta plus cos square theta equal to 1, এটা হচ্ছে আপনার ফার্স্ট সূত্র। এখন একটু খেয়াল করে দেখেন, এই সূত্র থেকে আপনি আরো দুইটা সূত্র পাবেন, তো আপনার সূত্র সব মনে রাখা লাগবে না, শুধু একটা মনে রাখবেন তাইলেই হবে। খেয়াল করে দেখেন, এটা থেকে আরো দুইটা সূত্র পাবেন। কি কি? যদি আপনি sin স্কয়ারটাকে ধরে রাখেন, এখানে sin square থিটাকে রাখেন, এই দেখেন ইকুয়াল টুটা আপনি এদিকে নিয়ে আসেন, আগে থেকে ছিল 1, cos square এখানে প্লাস, এই সাইডে আসলে কি হয়ে যাবে? মাইনাস। খেয়াল করেন একটা থেকে একটা সূত্র পেয়ে গেলেন। এখন দেখেন আবার এইটা যদি আপনি উল্টাটা করেন, যে cosটাকে ধরে রাখেন, এবার যে cos square থিটাটাকে ধরে রাখেন, তাইলে সেম আগের মতো 1, সাইনটা প্লাস ছিল, সাইনটা ওই সাইডে এসে মাইনাস। সহজ না জিনিসটা? আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে খেয়াল করে দেখেন, আরেকটা সূত্র হচ্ছে cosec Cosec square theta minus cot square theta equal to 1, এই একটা সূত্র আছে আপনাদের বইয়ের মধ্যে, এই একটা সূত্র আছে। এবং এটা থেকেও আপনি দুইটা সূত্র পাবেন। এটা থেকেও দুইটা সূত্র পাবেন কিভাবে? দেখেন, এটা থেকে দুইটা সূত্র হচ্ছে, আপনি যদি cosec square থিটাটাকে সিঙ্গেল রাখেন তাহলে এখানে 1 দিলেন, আর এটা ছিল মাইনাস, ওই পারে এসে হয়ে গেল প্লাস cot square theta. ঠিক একইভাবে আপনি এইটা থেকে আবার সূত্র পাবেন কি, cot স্কয়ারটাকে আপনি যদি ধরে রাখেন, cot square থিটাটাকে যদি রাখেন, এটা ইকুয়াল টু আপনার এই 1টা তো হচ্ছে এখানে অলরেডি তো আপনার cosec square theta ছিল, cosec square থিটাটা তো আপনার অলরেডি ছিল, 1টা এখানে প্লাস ছিল, তাহলে এটা এই সাইডে এসে মাইনাস হয়ে গেল। দেখেন এটা থেকেও আপনি তিনটা সূত্র পেয়ে গেলেন। এরপর আরেকটা সূত্র আছে আপনাদের, সেটা হচ্ছে আপনাদের যে sec square theta minus tan square theta equal to 1, এই একটা সূত্র আছে আপনাদের। এই একটা সূত্র আছে sec square theta minus tan square theta equal to 1। এইটা থেকেও আপনি দুইটা সূত্র পান কিভাবে? প্রথমে আপনি যদি sec square থিটাটাকে রাখে দেন তাহলে ইকুয়াল টু আপনি পাবেন 1, এই মাইনাসটা হয়ে যাবে প্লাস tan square theta. আবার একইভাবে আপনি যদি tan স্কয়ারটাকে ধরে রাখেন, tan square থিটাটাকে ধরে রাখেন, তাহলে হচ্ছে আগে থেকে এখানে ছিল sec square theta, আর এখানে আপনার প্লাস 1টা এদিকে এসে হয়ে যাবে মাইনাস 1। তাহলে খেয়াল করেন আপনার এখানে মূলত সূত্র মুখস্থ করতে হইতেছে এইটা, তারপরে এইটা, আর হচ্ছে আপনার এইটা, এই তিনটা সূত্র মুখস্থ করবেন, বাকি সূত্রগুলো অটোমেটিক হয়ে যাবে। তাহলে আপনাদের এখানে কি কি মুখস্থ করতে হবে? এই তিনটা লাইন আর এই তিনটা সূত্র শেষ। ত্রিকোণমিতি কি সহজ না কঠিন বলেন?
বেশি।
বেসিকটা শেষ। হ্যাঁ, এটাই বেসিক, এটাই সূত্র। ত্রিকোণমিতির মেইন এগুলা এই জিনিস। এটা হচ্ছে আপনাদের অধ্যায় 9.1, 9.2 সবকিছুর জন্য সেম। শুধু মনে রাখবেন কি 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 মনে রাখবেন আরেকবার বলে দিতেছি। সাইনের উল্টা cosec, cosের উল্টা sec, tan এর উল্টা cot, একইভাবে cosec এর উল্টা sin, sec এর উল্টা cos, আর cot এর উল্টা tan, মানে একই জিনিস। এরপরে গিয়া tan এর সূত্রটা tan equal sin theta by cos theta, তাহলে cot হচ্ছে এটার উল্টাটা হয়ে যাবে cos হয়ে যাবে উপরে, সাইনটা হয়ে যাবে নিচে, সেম। এরপরে আপনার মনে রাখতে হবে এই তিনটা লাইন, সাগরে লবণ আছে, কবরে ভূত আছে, প্যারা লম্বা ভূত, এই তিনটা লাইন থেকে এই তিনটা সূত্র পাবেন। এই তিনটা সূত্র পাইছেন মানে এগুলো অটোমেটিক হয়ে গেছে, শেষ গেল এটা। আর এখানে হচ্ছে এই একটা সূত্র, একটা সূত্র, একটা সূত্র, এই তিনটা মনে রাখবেন, তাহলে এইখান থেকে এইটা থেকে এই দুইটা পেয়ে যাবেন, এটা থেকে এই দুইটা পেয়ে যাবেন, এটা থেকে এই দুইটা পেয়ে যাবেন, শেষ। সহজ অঙ্ক, সহজ না? একদমই সহজ অঙ্ক। আপনার এখন এটা থেকে আমি যখন আপনাদের অঙ্কের মধ্যে যাব তখন দেখবেন সবকিছু সহজ লাগতেছে, ঠিক আছে? শেষ। আপনাদের।